নমস্কার, চ্যানেল রূপা মুখার্জিতে আপনাদের স্বাগত জানাই। আপনারা একটা কথা নিশ্চয়ই শুনে থাকবেন যে DA মামলা কিন্তু এখনও শেষ হয়নি। তার একটি কারণ আছে। কারণ রাজ্য সরকারের তরফ থেকে ষোলোটি মা প্রশ্নকে যখন মামলা করা হয়েছিল তখন ষোলোটি প্রশ্নকে তালিকাভুক্ত করা হয়েছিল এবং পিটিশনারদের তরফ থেকে দশটি প্রশ্ন তালিকাভুক্ত করা হয়েছিল। এই নিয়ে মোট ছাব্বিশটি প্রশ্ন তালিকাভুক্ত হয়েছিল। এখন এসএলপি ডিসপোজালের মাধ্যমে পাঁচই ফেব্রুয়ারি সুপ্রিম কোর্ট মোট তেরোটি প্রশ্নের মীমাংসা করেছে বা সমাধান করেছে, উত্তর দিয়েছে, কথা আমরা বলতে পারি। তাহলে এখন মোট বাকি রইল তেরোটি প্রশ্ন। এই তেরোটি প্রশ্নের উত্তর যতক্ষণ না পাওয়া যাচ্ছে কোনোভাবেই এটা বলা সম্ভব নয় যে DA মামলার সমাপ্তি ঘটেছে। এখন আপনারা বলতে পারেন যে কাদের তেরোটি প্রশ্নের নিষ্পত্তি হয়েছে? কিছু এখানে সরকারের প্রশ্ন আছে, কিছু বাকিদের প্রশ্ন রয়েছে, অর্থাৎ যারা DA বর্ধিত করার জন্য মামলা করেছিলেন তাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। আপনারা চাইলেই গিয়ে সাইটে দেখতে পারেন যে কোন কোন তেরোটি প্রশ্নের মীমাংসা করা হয়েছে। বাকি তেরোটি প্রশ্নের উত্তর কবে হবে? এই প্রশ্নগুলোর উত্তর পাওয়া যাবে পনেরোই এপ্রিল। ওদিনকে যে কেবলমাত্র কমপ্লাইন হবে তা নয়, লিস্টিং অর্থাৎ ইতিপূর্বে যখন শুনানি শেষ হয়েছিল আর্গুমেন্ট এন্ড হয়ে, তখন কিন্তু তারা এই কথা রেডি রেখেছিলেন। আটই সেপ্টেম্বরের শুনানির পরে আর্গুমেন্ট কনক্লুডেড, জাজমেন্ট রিজার্ভ রেখেছিলেন। তার পরবর্তীকালে তারা মাস পাঁচেক মতন সময় নিলেন। পরবর্তী এক মাসে অর্থাৎ আটই সেপ্টেম্বরের পরবর্তী এক মাসে সব পক্ষই নিজেদের লিখিত মতামত জমা দিয়েছিল এবং তার সাথে ইউনিটি ফোরাম একটা চারশো পাঁচ পাতার কম্পাইলও দিয়েছিল। পাঁচই ফেব্রুয়ারি থেকে পনেরোই এপ্রিল পর্যন্ত এই সময়টা তারা নিয়েছেন, অর্থাৎ সিনিয়র জাজেরা। এর মধ্যে রায় লেখা হোক, আমরাও আশায় থাকি। এক্ষেত্রে ছয়ই মার্চ যে কমিটি গঠন করা হয়েছে সেই কমিটি রিপোর্ট দেবে, আর সেই কমিটি রিপোর্ট দিলেই আমরা জানতে পারবো যে কারা কত টাকা পেয়েছে। সেই হিসেবটা কিন্তু সেই রিপোর্টে কিন্তু রেখে দিতে হবে, ওটি কিন্তু হারালে মোটেই চলবে না। আর সরকার বাহাদুর কত টাকা পেমেন্ট করলেন, তাদের পরবর্তী অ্যাকশন কি, আমরা কিন্তু সবই সেদিন জানতে পেরে যাব। দেখুন, ইতিপূর্বে সম কাজে সম বেতনের যে রায়টি দেওয়া হয়েছিল সেটা কিন্তু পরবর্তীকালে মৌলিক অধিকারে লিপিবদ্ধ হতে পারে। হ্যাঁ, কবে হবে, কখন হবে, কোন দিন হবে, কীভাবে হবে সেটা আমাদের জানা নেই, কিন্তু একদিন হবেই। তাই আমরা আশা করতে পারি যে এই মামলার যে রায়দান হবে সেটাও কিন্তু একটা ল্যান্ডমার্ক হিসেবেই পরিগণিত হবে।
বিচারপতিরা যেরকম কথা দিয়েছিলেন যে বিচার যারা চেয়েছেন তারা বিচার পাবেন, তারা কিন্তু নিজেদের কথা রাখতে বদ্ধপরিকর। তাদের আচরণ দেখলেই এবং তাদের রায়দানের প্রক্রিয়া দেখলেই কিন্তু আমরা সেটা বুঝতে পারি। তাই আমাদের এবার নজর থাকবে পনেরোই এপ্রিলে কী হয় সেই দিকে। নতুন আপডেট নিয়ে আপনাদের কাছে আবার চলে আসবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।